ছোট্ট একজন সোনামণি, উনি আসছেন দাঁতের ব্যথা নিয়ে। নামটা বলো তো তোমার? মেহেজাবিন। মেহেজাবিন আসছে দাঁতের ব্যথা নিয়ে। মেহেজাবিনের দাঁতে ব্যথা, পেট ব্যথা, খাবারের রুচি নাই। তো মেহেজাবিন, কোনো সমস্যা নাই, আমাদের সাথে অভিজ্ঞ ডাক্তার আছেন, ওনারা আপনাকে দেখবেন, দেখে ওষুধ দিয়ে দিবেন, আপনি ওষুধ খাবেন, ইনশাআল্লাহ ভালো হয়ে যাবেন। ঠিক আছে? হ্যাঁ, তো এখানে একটা সালাম দিন তো, আপনাকে সবাই দেখতে পাচ্ছে, একটা সালাম দিন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম। আমরা UNITY OF Cumilla SSC 2001 Foundation থেকে আসছি। আজকে বুড়িচং মহিষমারাতে আসছি আমরা এই ফ্রি চিকিৎসা দেওয়ার জন্য। সাথে আছেন আমাদের অভিজ্ঞ চিকিৎসক বৃন্দ। ফ্রি চিকিৎসার সঙ্গে সাথে আমরা বিনামূল্যে ওষুধ বিতরণ করে যাচ্ছি। আর দেখতে পাচ্ছেন আমাদের অসংখ্য রোগীর ভিড়। এই যে মহিলা রোগীরা সারি সারি বসে আছে, দেখতে পাচ্ছেন। এই যে অসংখ্য রোগী আমাদের পাশে। তো আমাদের পাশে আছে এই যে ছোট্ট ছোট্ট একজন সোনামণি, উনি আসছেন দাঁতের ব্যথা নিয়ে। নামটা বলো তো তোমার? মেহেজাবিন। মেহেজাবিন আসছে দাঁতের ব্যথা নিয়ে। মেহেজাবিনের দাঁতে ব্যথা, পেট ব্যথা, খাবারের রুচি নাই। তো মেহেজাবিন, কোনো সমস্যা নাই, আমাদের সাথে অভিজ্ঞ ডাক্তার আছেন, ওনারা আপনাকে দেখবেন, দেখে ওষুধ দিয়ে দিবেন, আপনি ওষুধ খাবেন, ইনশাআল্লাহ ভালো হয়ে যাবেন। ঠিক আছে? হ্যাঁ, তো এখানে একটা সালাম দিন তো, আপনাকে সবাই দেখতে পাচ্ছে, একটা সালাম দিন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
UNITY OF Cumilla SSC 2001 ফাউন্ডেশনের পক্ষ থেকে দ্বিতীয় দফায় ফ্রি মেডিকেল ক্যাম্পিং চলছে। এবারে বন্যায় যে মানুষের ক্ষতিগ্রস্ত হয়েছে, মানুষের ঘর বাড়ি অনেকটুকুই পানিতে মানুষ অনেক কষ্ট করেছে। তো আমরা ইনশাল্লাহ চেষ্টা করেছি অসহায় ঘরবন্দি পানিবন্দি মানুষের পাশে দাঁড়ানোর। তারই ধারাবাহিকতায় আমরা অন্ততপক্ষে কুমিল্লার যে পানিবাহিত রোগগুলো যাতে মহামারী আকার ধারণ না করে সেই লক্ষ্যেই UNITY OF Cumilla বন্ধুরা মিলে আমরা এই কার্যক্রম হাতে নিয়েছি। তো সবাই সাথে থাকবেন, ভিডিওটি সম্ভব হলে শেয়ার করে দিবেন। আমরা আমাদের দ্বিতীয় দফায় ক্যাম্পিং চলছে, সবাই দোয়া করবেন।
চলছে UNITY OF Cumilla SSC 2001 Foundation থেকে বুড়িচং মহিষমারা পানিবন্দী চিকিৎসা বঞ্চিত মানুষদের জন্য ফ্রি চিকিৎসা সেবা এবং বিনামূল্যে ওষুধ বিতরণ। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের অভিজ্ঞ ডাক্তার, হ্যাঁ, উনি চিকিৎসা দিচ্ছেন। তারপর আছে এই পাশে আরো চিকিৎসক বৃন্দ। আমাদের চিকিৎসকরা যথেষ্ট প্রাণপণে চেষ্টা করে যাচ্ছেন সুষ্ঠুভাবে চিকিৎসা দেওয়ার জন্য, বাট অসংখ্য রোগীর ভিড়, অসংখ্য রোগীর ভিড়, তবুও আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি সিরিয়াল মেনটেন করার জন্য। আমাদের বন্ধুরা চেষ্টা চালিয়ে যাচ্ছে এক এক করে, চারজন পাঁচজনের বেশি আমরা অবশ্যই ভিতরে অ্যালাউ করছি না।
বাহিরে বারান্দায় আছে অসংখ্য রোগী, নিয়ে যাচ্ছি আপনাদেরকে সেখানে। এই যে আমাদের রোগীদের সংখ্যা দেখতে পাচ্ছেন, অসংখ্য রোগী, অসংখ্য রোগী। তো দোয়া কামনা রইল আমাদের জন্য, আমরা যেন সুষ্ঠুভাবে আমাদের কার্যক্রম পরিচালনা সম্পন্ন করতে পারি। আসসালামু আলাইকুম।